সালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি। আজকে আমরা অন্টারিও প্রভিন্সের প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের নতুন কিছু পরিবর্তন নিয়ে কথা বলবো। সাম্প্রতিক সময়ে Ontario Immigration Nominee Programme-এর তিনটি প্রোগ্রামের মধ্যে দুইটি প্রোগ্রামে পরিবর্তন আনা হয়েছে, যেগুলো এক্সপ্রেস এন্ট্রির সাথে লিঙ্কড যে প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রাম, সেই প্রোগ্রামে মূলত এই পরিবর্তনগুলো সাধন করা হয়েছে। এছাড়া অন্টারিও প্রভিন্সের আরও কিছু নমিনেশন প্রোগ্রাম রয়েছে, সেগুলো অ্যাজ it is থাকবে। যেমন আপনার হচ্ছে এখানে পিএইচডি ডিগ্রি প্রোগ্রাম, এরপরে স্কিল ওয়ার্কার গ্রাজুয়েট প্রোগ্রাম। তো এই ধরনের প্রোগ্রামগুলো অপরিবর্তিত থাকবে, সেগুলো নিয়ে আমরা কথা বলবো না। আজকে মূলত আমরা কথা বলবো এখানে এক্সপ্রেস এন্ট্রির সাথে লিঙ্কড যে প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রাম, সেখানে তিনটি প্রোগ্রাম রয়েছে, তার মধ্যে দুইটি প্রোগ্রামে এখানে এলিজিবিলিটি রিকোয়ারমেন্টে কিছু পরিবর্তন আসতেছে। আনুষঙ্গিক কিছু বিষয় নিয়ে আমরা কথা বলবো, পুরো ভিডিওটি দেখবেন, মূল মূল আলোচনাটি শুনবেন। New Ontario Y N P draw changes for two Express Entry stream. The Y N P made changes to the requirement to qualify for targeted draws under Skilled Trade Stream and Human Capital Priorities Stream. তো আমি যে দুইটি পরিবর্তনের কথা বললাম, এখানে দুইটি ক্ষেত্র এখানে আপনারা দেখতে পেলেন, একটি হলো স্কিল ট্রেড স্ট্রিম আর একটি হচ্ছে হিউম্যান ক্যাপিটাল প্রায়োরিটিজ স্ট্রিম। তো এই দুইটি হচ্ছে এক্সপ্রেস এন্ট্রির সাথে লিঙ্কড প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রাম এবং এগুলো হচ্ছে অন্টারিও প্রভিন্সের প্রোগ্রাম। তো এখানে যে পরিবর্তনটা আসতেছে সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন, now candidates in the Express Entry pool will be targeted under the skill trade stream and human capital priority stream if they have at least six month of experience in the primary occupation. তো আগে প্রাইমারি অকুপেশনসে যদি কারো ছয় মাসের এক্সপিরিয়েন্স থাকে, তাহলে এক্সপ্রেস এন্ট্রিতে যদি তাদের প্রোফাইল থাকে তাদেরকে পিক করা হবে প্রভিন্সিয়াল নমিনেশনের জন্য। আগে যেটা রিকোয়ারমেন্ট ছিল এক বছর, সেখানে এখানে প্রাইমারি অকুপেশনের জন্য বর্তমানে এলিজিবিলিটি জন্য এখানে সময়টি কমিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ প্রাইমারি অকুপেশনসে যদি কারো ছয় মাসের এক্সপিরিয়েন্স থাকে তাহলেই হবে। কিন্তু এখানে আরেকটি কথা, সেটা হলো যে অল টুগেদার এখানে তাদের কিউমুলেটিভ টোটাল এক্সপিরিয়েন্স থাকতে হবে কমপক্ষে এক বছর। আমি বিষয়টি আরও খোলসা করি। দেখা গেল যে কোনো ব্যক্তির এক্সপ্রেস এন্ট্রিতে প্রোফাইল করেছেন, এক্সপ্রেস এন্ট্রিতে এন্ট্রিতে প্রোফাইল করার আগে তিনি তিন চার জায়গায় জব করেছেন। তো এখানে তিন চার জায়গায় জব করার পরেও তিনি যে অকুপেশনসকে কেন্দ্র করে এক্সপ্রেস এন্ট্রিতে ফোকাসিং করতেছেন বা তিনি এখানে যে প্রোফাইল করেছেন, অর্থাৎ তিনি সর্বশেষ যে অকুপেশনে রয়েছেন সেটাও বলা চলে, অথবা হাইলাইটেড যে ন্যাশনাল অকুপেশনে তো অনেকগুলো কোড থাকে, অনেকগুলো সেক্টর থাকে। দেখা গেলো আপনি এইচআর ম্যানেজার ছিলেন, বর্তমানে এখন অ্যাকাউন্টস অফিসার হিসেবে কাজ করতেছেন। তো আপনি এখানে অ্যাকাউন্টস অফিসার হিসেবেই সেই কোডটিকে ব্যবহার করতে চাচ্ছেন, সেটাতে আপনার আগে এক্সপিরিয়েন্স এক বছরের এক্সপিরিয়েন্সের প্রয়োজন ছিল, এখন লাগবে মাত্র ছয় মাসের এক্সপিরিয়েন্স। এবং এখানে আরেকটি বিষয়, সেটা হলো যে আপনি যদি দুই তিনটা জব করেছেন, এই সবগুলো মিলে কমপক্ষে এক বছরের আপনার কিউমুলেটিভ এক্সপিরিয়েন্স থাকতে হবে। শুধুই ছয় মাসের এক্সপিরিয়েন্স দিলে হবে না, প্রাইমারি অকুপেশনসের জন্য ছয় মাসের এক্সপিরিয়েন্স লাগবে। এটা আগের রিকোয়ারমেন্ট ছিল এক বছর। তো এই হলো এখানে পরিবর্তনটা। এখানে আনুষঙ্গিক আরও যে বিষয়গুলো রয়েছে সেগুলো হচ্ছে working for Y N P Express Entry stream.
Draws. First and foremost, potential candidates in the Express Entry pool must understand how Y N P Express Entry stream work. তো এখানে এই ক্যাটাগরি যেগুলো নিয়ে আমরা এতক্ষণ কথা বললাম, এই বিষয়গুলোকে বোঝার জন্য অবশ্যই আপনাদেরকে এক্সপ্রেস এন্ট্রি সম্পর্কে একটি সঠিক ধারণা রাখতে হবে, থাকতে হবে। আশা ধরে নিচ্ছি যে আপনাদের এই সংক্রান্ত সঠিক ধারণাগুলো রয়েছে। যদি তারপরেও না থাকে, এরপরেও আপনার আনুষঙ্গিক কিছু বিষয় নিয়ে কথা বলবো। তো এখানে সবার আগে যে বিষয়টির প্রয়োজন সেটা হলো এক্সপ্রেস এন্ট্রিতে একটি প্রোফাইল ক্রিয়েট করতে হবে। এক্সপ্রেস এন্ট্রিতে প্রোফাইল ক্রিয়েট করতে হলে এখানে এক্সপ্রেস এন্ট্রি তিনটি প্রোগ্রাম রয়েছে। একটি হলো Express Entry Federal Skill Worker Program, যারা জীবনে কখনো কানাডাতে আসেনি, পড়াশোনা করেননি, জব করেননি, টোটালি কানাডার বাইরে রয়েছেন, মোট কথা কানাডাতে যাদের জব এক্সপিরিয়েন্স নেই, কানাডাতে তিনি ঘুরতে আসতে পারেন, কানাডাতে যাদের জব এক্সপিরিয়েন্স নেই, এই ধরনের যারা ব্যক্তি তাদের জন্য কানাডার যে প্রোগ্রাম সেটাকে বলা হয় ফেডারেল স্কিল ওয়ার্কার প্রোগ্রাম। এরপরে যাদের কানাডাতে জবের এক্সপিরিয়েন্স রয়েছে কমপক্ষে এক বছরের, তাদেরকে বলা হয় কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাস। আর একটি হচ্ছে কানাডার ট্রেড ক্যাটাগরিতে যাদের জবে এক্সপিরিয়েন্স রয়েছে সেটাকে বলা হয় ফেডারেল ট্রেড ক্যাটাগরি। তো তিনটি ক্ষেত্রে কিন্তু আইএলটিএসের রিকোয়ারমেন্টগুলো আলাদা আলাদা থাকে। সেই রিকোয়ারমেন্টগুলো ফুলফিল করে আপনাকে এখানে এক্সপ্রেস এন্ট্রিতে প্রোফাইল করতে হবে। একটি প্রোফাইল থাকলে আপনার আলাদা করে নতুন করে কোনো আপনার অন্টারিও প্রভিন্সিয়াল প্রোগ্রামের জন্য আলাদা কোনো প্রোফাইল করতে হবে না। সে বিষয়টি এখানে বলা হচ্ছে, there is no need to create a separate profile with Y N P to qualify for one of the Express Entry streams. Just আপনার একবার প্রোফাইল থাকলে হবে, but candidates in the pool need to mention their intended intended province for immigration as Ontario. তো এখানে একটা অপশন আসবে সবগুলোর মধ্যে যে কোন প্রভিন্স আপনি থাকতে চান, আপনি সেখানে প্রভিন্সের সিলেকশনের ক্ষেত্রে অন্টারিও প্রভিন্সকে চয়েস করতে হবে। Y N P searchers searches I R C C Express Entry pool to find profiles that meet the eligibility criteria for one of Y N P Express Entry stream. তো অন্টারিও প্রভিন্সের যে অথরিটি তারা কি করবে, তারা এক্সপ্রেস এন্ট্রি যতগুলো প্রোফাইল রয়েছে তারা সেখান থেকে পিক করবে কোন কোন প্রোফাইলগুলো এক্স অন্টারিও প্রভিন্সে আসতে চায়। আসার পরে সেই প্রোফাইলগুলো সার্চ করার পরে তাদের যে ইন ডিম্যান্ড পজিশনে যে রিকোয়ারমেন্টগুলো রয়েছে সেইগুলোকে ফুলফিল করার জন্য আপ টু the মার্কে স্কোর কোন কোন প্রোফাইলগুলো রয়েছে সেগুলোকে তারা সর্টিং করবে। করার পরে যেগুলো আপ টু the মার্কে যে স্কোরগুলো রয়েছে সেই ব্যক্তিদেরকে তারা এক্সপ্রেস এন্ট্রি প্রোফাইল নোটিশ পাঠাবে, notification of interest. After searching the candidates in the pool and taking reference to the previous Express Entry draw, Y N P announces the C R S cutoff score that they want in the province and send the invitation notification in the Express Entry system. তো এক্সপ্রেস এন্ট্রির মাধ্যমে সে ব্যক্তিদেরকে মূলত এখানে আপনার নোটিশ পাঠানো হবে। তো যারা এলিজিবল ক্যান্ডিডেট তারা যদি ইনভাইটেশনটা অ্যাকসেপ্ট করে তারা কি করবে, এখানে তাদের ওয়াইএনপি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সব কিছু যদি ম্যাচিং থাকে তাহলে তারা এখানে প্রভিন্সিয়াল নমিনেশন পাবে। প্রভিন্সিয়াল নমিনেশন পাওয়ার সাথে সাথে তারা এখানে ছয়শো বোনাস পয়েন্ট পেয়ে যাবেন, যেটা সিআরএসএস করে তাদের স্কোর আগে যদি থাকে তিনশো বা দুইশো বা একশো, সেটার সাথে একশো থাকলে সেটার সাথে ছয়শো যুক্ত হয়ে হয়ে যাবে সাতশো। এভাবে মূলত কিউমুলেটিভ পয়েন্টগুলো হবে এবং এরপরে কনফার্ম তিনি এক্সপ্রেস এন্ট্রির অধীনে কানাডাতে পরবর্তী কোনো ড্রোতে ইনভাইটেশন পাবেন। এরপরে তাকে আপনার ভিসার জন্য, পার্মানেন্ট রেসিডেন্ট ভিসার জন্য আবেদন করতে হবে। As a result, such candidates are able to apply for permanent residency whenever I R C C announces the next general all program, P N P only draw or C E C draw.
যে কোনো ড্রোর মাধ্যমে সে ব্যক্তিরা যদি এখানে কোয়ালিফাই করে তাহলে তারা এখানে পিআরের জন্য আবেদন করতে পারবে। New Y N P Express Entry skill trade stream work experience eligibility. Eligible candidate must have at least one year cumulative uh, full-time paid work experience or equivalent paid part-time work, ex- work experience. তো এখানে কেউ যদি পার্ট টাইম জব করে থাকে তাহলে পার্ট টাইম জবগুলো কিউমুলেটিভ করে, যেহেতু বছরে আপনার একটা ঘন্টা বিষয় রয়েছে, সেগুলো সব কিছু মিলে কমপক্ষে চোদ্দোশো ষাট ঘন্টা হতে হবে। কেউ যদি এক বছর এক বছরের মধ্যে পার্ট টাইম জব করেন তাহলে তার কম এখানে হবে না। দুই বছর ধরে পার্ট টাইম জব করলে এক বছরের ফুল টাইম জবের ইকুইভ্যালেন্ট টাইম হবে, সেটা নিয়ে তাদেরকে এখানে প্রোফাইলে বিষয়গুলো সাবমিট করতে হবে। তো এখানে যে বিষয়গুলো ঘটতেছে সেটা হচ্ছে Ontario major groups seventy two, seventy three, eighty two, eighty three, ninety three or minor group six three two zero of the National Occupational Classification. এই ক্যাটাগরিগুলোতে এখানে মূলত আপনার টার্গেট করা হচ্ছে। If you are invited to claim provincial nomination, if a targeted Y N P draw, then you will need to demonstrate that at least six month of one year six month of your one year of eligible work experience is in the primary N O C code targeted. আমি যেটা একটু আগেও বলেছি যে আপনি যে কোডে যে কোডটাকে বেস করে আপনি এখানে প্রোফাইল করতেছেন বা আপনার একাধিক কোডের এক্সপিরিয়েন্স থাকতে হবে, এখানে প্রাইমারি যে কোডটাকে কেন্দ্র করে আপনাকে ইনভাইটেশন দিবে তারা, সেটাকে সেটাতে আপনার কমপক্ষে ছয় মাসের এক্সপিরিয়েন্স থাকতে হবে। সেই বিষয়গুলো এখানে চলে এসেছে। New Express Entry Human Capital Priorities stream work experience eligibility for Canadian experience class, যারা কানাডাতে কমপক্ষে এক বছরের জব করেছেন তাদের জন্য এখানে বলা হচ্ছে if they need to have at least one year cumulative full time paid work experience or the equivalent in part-time work in uh, Canada T R zero one two or three occupation. তো কেউ যদি আপনার কানাডিয়ান এক্সপিরিয়েন্সের অধীনে এখানে প্রোফাইল করে থাকেন তাহলে কিন্তু তাদের এখানে T R category zero one two আর থ্রি অকুপেশনস এগুলোর মধ্যে তাদের কমপক্ষে এক বছরের কিউমুলেটিভ ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকতে হবে। আর পার্ট টাইম হলে দুই বছর ওয়ার্ক এক্সপিরিয়েন্স মিলে এক বছর মিলাইতে হবে তাদেরকে। Invited candidates by Y N P in the Express Entry pool will now only need to demonstrate at least six months of work experience in the primary occupation code to be invited in the targeted Y N P draw. একই বিষয় বারবার চলে এসেছে যাতে করে বিষয়গুলো আপনাদেরকে ভালো করে বোঝানো যায়। তো এক্সপ্রেস এন্ট্রির বিষয়গুলো এখনই ফুললি এটার সাথে ওয়াইএনপির সাথে ম্যাচিং না, যেহেতু অন্টারিও প্রভিন্সের নিজস্ব কিছু ক্রাইটেরিয়া রয়েছে সেগুলোর আলোকে তারা এক্সপ্রেস এন্ট্রির অধীনে মূলত দশটি ট্রেড রিলেটেড অকুপেশনসে এই পর্যন্ত তারা টার্গেট করেছে বা ইনভাইটেশন দিচ্ছে, কিন্তু ওয়াইএনপির অধীনে আরও বেশি অধিক সংখ্যক ব্যক্তিদেরকে এখানে আপনার ইনভাইটেশন দেওয়া হচ্ছে। Following this, Y N P also announced a draw for the skilled trade stream and invited candidates with C R S score between four hundred eight and four hundred thirty-five, taking reference from Federal Express Entry draw cutoff.
Uh, however, Y N P targeted forty-six trade occupations as compared to Federal Express Entry draw, leaving out profiles in thirty-six trade occupations that were neither in, invited by I R C C nor Y N P. Aligning with the experience requirement with the Federal Express Entry draws uh, is a good step, but not keeping the reference to previous Federal Skilled Trade Express Entry draws can also help Y N P invite the deserving trade person to fill in the labor market shortages. Uh, there are three Y N P Express Entry stream that directly review valid candidates in the Federal Express Entry pool who have uh, the intention to reside in uh, Ontario. Below are the three Y N P Express Entry stream. তো আমি যেটা বলেছিলাম যে অন্টারিওর প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রাম যেগুলো রয়েছে, যেগুলো এক্সপ্রেস এন্ট্রির সাথে লিঙ্কড, সেগুলো তিনটি ক্যাটাগরিতে ভাগ করা যায়। একটি হচ্ছে হিউম্যান ক্যাপিটাল প্রায়োরিটিজ স্ট্রিম, একটি হচ্ছে French speaking skill worker stream, আর একটা হচ্ছে স্কিল ট্রেড স্ট্রিম। তো আজকে মূলত আমরা কথা বলেছি human capital priorities stream, skill trade stream. এই দুইটি স্ট্রিমে যেটি ঘটতেছে, আগে এক বছরের প্রাইমারি অকুপেশনে এক বছরের এক্সপিরিয়েন্স লাগতো, এখন লাগবে ছয় মাস। এটা আপনাদের জন্য একটি good news. French speaking skill worker stream, এটা যারা ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে এক্সপার্ট, কমপক্ষে লেভেল সেভেন লেভেল সেভেন ক্যাটাগরির যাদের সার্টিফিকেট রয়েছে তারা এখানে আবেদন করতে পারবেন। যেহেতু কমনলি এটা সবার জন্য অ্যাপ্লিকেবল না, এটা নিয়ে আমরা কথা বলছি না। তো এটা নিঃসন্দেহে একটা গুড নিউজ যে এক্সপিরিয়েন্সের জায়গাতে আপনাদেরকে কিছু শিথিলতা ছাড় দেওয়া হচ্ছে। Summary of Y N P Express Entry draws two thousand twenty four, দুই হাজার চব্বিশ সালে এই অন্টারিও ইমিগ্রেন্ট নমিনেশন প্রোগ্রামের অধীনে যে সমস্ত ড্র হয়েছে তার একটি সামারি আপনারা এখানে দেখতে পাচ্ছেন। Ten Y N P Express Entry draws so far have invited a total seventeen thousand four hundred thirty-seven profiles to claim provincial nomination compared to seventeen thousand five hundred two last year. তো গত এক বছরে সত্তর হাজার পাঁচশো ছিল, আর এই আপনার গত সাত মাসের মধ্যে অলরেডি সত্তর হাজার চারশো সাঁইত্রিশ জনকে এখানে প্রভিন্সিয়াল নমিনেশনের জন্য ক্লেম করতে বলা হয়েছে। এটা নিঃসন্দেহে একটা good sector, good good news যে অধিক পরিমাণে ব্যক্তিদেরকে এখানে সুযোগ দেওয়া হচ্ছে। আর এখানে দেখুন আপনারা, এটা আমরা ভাগ করে দেখাইছি আর একটা টেবিলে। হিউম্যান ক্যাপিটাল প্রায়োরিটিজ স্ট্রিম এখানে নয় হাজার নয় হাজার আটশো উনত্রিশ জনকে ইনভাইটেশন ইস্যু করা হয়েছে। ফ্রেঞ্চ স্পিকিং ক্যাটাগরিতে এগারোশো ছিয়ানব্বই জনকে ইস্যু করা হয়েছে। ট্রেড স্কিল ট্রেড স্ট্রিমে ছয় হাজার চারশো বারো জনকে এখানে আপনার ইনভাইটেশন ইস্যু করা হয়েছে। এবং স্কোরিং সিস্টেমগুলো এখানে দেখতে পারেন আপনারা যে স্কিল ট্রেড স্ট্রিমের ক্ষেত্রে তিনশো পঞ্চাশ থেকে চারশো পঁয়ত্রিশ, ফ্রেঞ্চ স্পিকিংয়ের ক্ষেত্রে তিনশো পাঁচ থেকে চারশো উনসত্তর, আবার হিউম্যান ক্যাপিটাল প্রায়োরিটিজ স্ট্রিমের ক্ষেত্রে তিনশো বাহান্ন থেকে চারশো আশি। এই স্কোরের মধ্যেও এখানে সুযোগ পাচ্ছেন। আপনারা একটা বিষয় খেয়াল করলে দেখবেন যে জেনারেল এক্সপ্রেস এন্ট্রি যে সমস্ত ড্র হচ্ছে সেগুলোতে কিন্তু স্কোর ফাইভ হান্ড্রেড প্লাস, আবার যেগুলো ক্যাটাগরি বেস সেখানে এখানে অনেক অনেকগুলো ক্যাটাগরিতে অনেক কম স্কোরও সুযোগ পাওয়া যাচ্ছে, কিন্তু ক্যাটাগরির বাইরে জেনারেল ড্রতে কিন্তু পাঁচশোর উপরে স্কোর থাকতে হবে। সেই জায়গায় আপনার অন্টারিও প্রভিন্সে যে নমিনেশন প্রোগ্রামগুলো রয়েছে, যে প্রোগ্রামগুলো নিয়ে আজকে আপনারা দেখতে পাচ্ছেন এই টেবিলে, সেগুলোতে কিন্তু কিছুটা হলেও শিথিলতা রয়েছে। এখানে স্কোরের ক্ষেত্রে এখানে তিন সর্বনিম্ন স্কোর ছিল তিনশো বাহান্ন, তিনশো পাঁচ, তিনশো পঞ্চাশ। নিঃসন্দেহে এটা একটা গুড অপরচুনিটি অনেক অনেক ব্যক্তিদের জন্য যাদের সেই রিলেটেড সেক্টরগুলোতে অভিজ্ঞতা রয়েছে এবং যারা এই প্রভিন্সে আসার জন্যে সেখানে সিলেকশন দিয়েছেন। When was the last Y N P Express Entry draw? তো এই লাস্ট এক্সপ্রেস এন্ট্রি ওয়াইএনপির লাস্ট এক্সপ্রেস এন্ট্রি ড্র হয়েছিল এই গত কয়েকদিন আগে, আঠারোই জুলাই দুই হাজার চব্বিশে। এখানে সেন্ট আউট টোটাল বারোশো চল্লিশ পার্মানেন্ট রেসিডেন্সি ইনভাইটেশন ইস্যু করা হয়েছে আন্ডার হিউম্যান ক্যাপিটাল প্রায়োরিটি সিস্টেমে, যেখানে এক্সপ্রেস এন্ট্রির প্রোফাইলে যাদের স্কোর ছিল চারশো পঁচিশ থেকে চারশো চুয়াল্লিশ এবং and experience in one of forty three health care occupations receive the invitations. তো এখানে ফোরটি থ্রি হেলথ কেয়ার ক্যাটাগরির যারা অকুপেশনধারী তাদেরকে মূলত ইনভাইটেশনগুলো ইস্যু করা হয়েছিল। তো আমরা আলোচনা একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজকের আলোচনার মূল বিষয় হলো যে আপনার অন্টারিও ইমিগ্রেন্ট নমিনি প্রোগ্রামের এক্সপ্রেস এন্ট্রির সাথে লিঙ্ক যে তিনটি প্রোগ্রাম রয়েছে তার মধ্যে দুইটি প্রোগ্রাম, এই দুইটি প্রোগ্রামের এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলোকে সহজ করে দেওয়া হয়েছে। প্রাইমারি অকুপেশনসে আগের তুলনায় কম এক্সপিরিয়েন্স লাগবে, ছয় মাসের এক্সপিরিয়েন্স হলে হবে, কিন্তু কিউমুলেটিভ এক্সপিরিয়েন্স লাগবে এক বছর। তো এই হলো বিষয়। আশা করছি অনেক ভাই বোনরা উপকৃত হবেন এবং অনেকেই যারা অন্টারিও পিএনপি সম্পর্কে জানেন না তারা কিছুটা হলেও তথ্য জানতে পারবেন, পেরেছেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।